এমন এক বাদশাহ যার কাছে ছিল অঢেল সম্পদ, বিশাল সেনাবাহিনী, রাজপ্রাসাদ এবং সবথেকে বেশি তার কাছে সেই জিনিসটি ছিল যা মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার। সে বলতো,
কে আমাকে নিচে নামাতে পারে? আমি এই পৃথিবীর খোদা।
কিন্তু এক রাতে এমন একটি জিনিস বেবিলন শহরকে কাঁপিয়ে দিল যার কল্পনাও কারো মনে ছিল না। না তলোয়ারের আঘাত, না তীরের আক্রমণ, না কোনো বড় সেনাবাহিনীর শক্তি, মাত্র এমন এক সৃষ্টি যা চোখেও দেখা যায় না, যার সামনে নমরুদের লাখো সেনা সব অসহায় হয়ে পড়ল। আর শেষ পর্যন্ত তাদের মাটিতে মিশিয়ে দিয়ে ধ্বংস করে দেওয়া হলো। প্রাচীন ইরাক অর্থাৎ বাবিল বা বেবিলনের জমির কাছে এমন এক রাজত্ব যেখানে শুধু একজনের আওয়াজের হুকুম চলত, নমরুদ। কোরআন কারিমে এই বাদশার কোনো ব্যক্তিগত নাম পাওয়া যায় না, কিন্তু তাফসির ইবনে কাসির এবং কিছু রেওয়ায়েত অনুযায়ী এই বাদশাহ ছিল নমরুদ, যে সেই জামানার অত্যন্ত শক্তিশালী এবং অহংকারী শাসক ছিল। মানুষ তার পায়ের শব্দে কেঁপে উঠত, তার প্রাসাদের ছায়ায় শহর দাঁড়িয়েছিল, আর মানবতা নিজের ঘাড় তার অহংকারের সামনে ঝুঁকিয়ে দিয়েছিল। নমরুদ বলতো,
রিজিক আমি দিই, জীবন আমি দিই, মৃত্যু আমার হুকুমে হয়।
সে শুধু বাদশাই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত। একদিন নমরুদের কাছে এক জ্যোতিষী আসলো এবং সে জানালো,
এমন এক শিশু জন্ম নিতে চলেছে যে তোমার রাজত্ব এবং তোমার খোদা হওয়ার দাবিকে চুরমার করে দেবে।
নমরুদের চেহারা সোনালী মহলের ভেতরেও ফ্যাকাশে হয়ে গেল। সে হুকুম দিল,
এখন থেকে কোনো মা যেন সন্তান জন্ম না দেয়, সব শিশুকে যেন হত্যা করে দেওয়া হয়।
গলিতে গলিতে ফরিয়াদ উঠল, মায়েদের চোখ থেকে জল ঝরতে লাগল এবং জুলুমের পদচিহ্ন রক্তে ডুবে গেল। কিন্তু যাকে আল্লাহ বাঁচাতে চান, তিনি দুনিয়ার সমস্ত দরজা বন্ধ করে দিয়ে নিজের একটি বিশেষ দরজা খুলে দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিলেন। চারদিকে গভীর নিস্তব্ধতা। তারপর হঠাৎ এক নূর, এমন এক আলো যা নিস্তব্ধতাকে নিজের ঢেউয়ে জড়িয়ে ছড়িয়ে পড়ল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হল। তার বেড়ে ওঠা চুপচাপ গুহার অন্ধকারে হতে থাকল। যে সময় বাইরে জুলুমের অন্ধকার পুরো পরিবেশকে গ্রাস করছিল, ভেতরে আল্লাহ এক আলো প্রস্তুত করছিলেন যা আগামী যুগের ভাগ্য বদলে দিতে চলেছিল। গুহা থেকে বের হতেই ইব্রাহিম আলাইহিসসালাম তার আশেপাশের দুনিয়া দেখলেন।
তারা, চাঁদ, সূর্য সব এক নিয়মে চলছে। এখান থেকেই তার সফর শুরু হল। কোরআন অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম ছিল আজর। তিনি মূর্তি তৈরির এক বিখ্যাত কারখানার প্রধান ছিলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের বেড়ে ওঠা ছোটবেলা থেকেই সেই মূর্তি পূজারী ঘরে হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সব কিছু খুব মনোযোগ দিয়ে দেখতেন। তার মুখে একটাই প্রশ্ন থাকত, সত্য কি? কে আমার ভেতরে এই চিন্তা তৈরি করছে? এই প্রশ্নই তাকে মহান করতে চলেছিল। সেই জাতির লোকেরা তারাদের সিজদা করত, চাঁদকে খোদা মানত, সূর্যের সামনে মাথা নত করত, কিন্তু তারপর সব গায়েব হয়ে যেত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মন ডাক দিয়ে বলতো, এসবই ধ্বংসশীল, খোদা ধ্বংসশীল হতে পারেন না। যখন লোকেরা রাস্তা দিয়ে যেত, মূর্তিদের সিজদা করত, দোয়া চাইত, ইব্রাহিম আলাইহিসসালাম চুপ করে দাঁড়িয়ে তাদের দেখতে থাকতেন। একদিন তিনি তার জাতিকে জিজ্ঞেস করলেন,
এই পাথরগুলো কি তোমাদের কথা শুনতে পায়?
জাতি হেসে উঠল। একজন বললেন,
হে ইব্রাহিম, এরা তো আমাদের বাপ দাদার মানা মাবুদ।
তিনি আবার বললেন,
এরা না তোমাদের ক্ষতি আটকাতে পারে, না তোমাদের কোনো লাভ দিতে পারে, আর তবুও তোমরা এদের ইবাদত করো।
হে ইব্রাহিম, তোমার মুখ খুব চলে, কিন্তু এটা আমাদের পূর্বপুরুষদের প্রথা।
কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছাড়ার পাত্র ছিলেন না। তার উদ্দেশ্য ছিল তাওহীদ, একত্ববাদ। গভীর রাত পর্যন্ত দিনভর ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিটি দরজায় গিয়ে মানুষকে বোঝাতে থাকলেন। কিন্তু মূর্তি পূজারী জাতির মন ছিল পাথর, তাদের মূর্তির মতোই। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন জাতি এক বড় উৎসবে এবং মেলা উদযাপন করতে গিয়েছে। পুরো শহর খালি। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের উপাসনালয়ে প্রবেশ করলেন। তিনি চারদিকে দেখলেন, গম্বুজগুলোতে প্রতিধ্বনিত হচ্ছে নিস্তব্ধতা এবং সেই পাথরগুলোর জমে থাকা বোঝা যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কাঁধে ছিল। তিনি একটি গভীর শ্বাস নিলেন।
আজ এদের জবাব দিতে হবে।
তারপর এক এক করে নিজের কুড়াল দিয়ে মূর্তিগুলোকে ফেলতে শুরু করলেন। কেউ মাটিতে পড়ল, কেউ ভেঙে ছড়িয়ে গেল, কারো চেহারা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর শেষে সবচেয়ে বড় মূর্তির কাঁধে ইব্রাহিম আলাইহিসসালাম সেই কুড়ালটি ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে এলো এবং নিজেদের উপাসনালয়ের অবস্থা দেখল, তখন চিৎকার করে উঠল,
এসব কার কাজ?
কেউ একজন বলল,
ইব্রাহিম নামের এক যুবক সব সময় আমাদের মূর্তিদের নিন্দা করে।
ইব্রাহিম আলাইহিসসালামকে দরবারে ডাকা হলো। তাকে জিজ্ঞেস করা হলো,
ইব্রাহিম, তুমি কি এদের ভেঙেছ?
তিনি উত্তর দিলেন,
যখন ওখানে সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত দাঁড়িয়ে আছে, তখন ওকেই জিজ্ঞেস করো, হয়তো ওই বলবে কে বাকি মূর্তিগুলোকে ভেঙেছে।
জাতি রাগে ফেটে পড়ল।
ইব্রাহিম, তুমি জানো যে এরা কথা বলতে পারে না।
ইব্রাহিম আলাইহিসসালামের উত্তর সেই শহরের দেয়ালগুলোকে কাঁপিয়ে দিল।
তোমরা জানো যে এরা কথা বলতে পারে না, চলতে পারে না, উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। তবে তোমরা এদের রব কেন বানাও?
এই আওয়াজ বাতাসে ঘুরতে লাগল, মানুষের মুখে মুখে ধাক্কা খেয়ে নমরুদের প্রাসাদ পর্যন্ত পৌঁছে গেল। ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের দরবারে আনা হলো। আজ এখানে কোনো সাধারণ সাক্ষাৎ ছিল না। একদিকে তাজ, তখত, লস্কর, যুদ্ধ, অন্যদিকে এক নিঃসঙ্গ নবী, কিন্তু অন্তর, ভক্তি এবং বিশ্বাসের সাথে। নমরুদ রাগান্বিত হয়ে জিজ্ঞেস করল,
তুই আমার খোদা হওয়াকে অস্বীকার করিস?
ইব্রাহিম আলাইহিসসালাম নরম স্বরে বললেন,
আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
নমরুদ হেসে উঠল।
এই কাজ তো আমিও করি।
তারপর সে দুইজন বন্দীকে ডাকল এবং এক বন্দীকে মাফ করে দিল, অন্যজনকে মারার হুকুম দিয়ে দিল আর বলল,
দেখো, আমিও জীবন এবং মৃত্যু দিই।
কিন্তু তখন ইব্রাহিম আলাইহিসসালামের একটি বাক্য অহংকারের দেয়ালগুলো ভেঙে দিল।
আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। যদি তুমি খোদা হও, তবে একে পশ্চিম দিক থেকে উদিত করো।
দরবার জমে গেল, বাতাস পর্যন্ত থেমে গেল, চোখগুলো বড় হয়ে গেল। কোরআন বলে, কাফের বা অবিশ্বাসী হতভম্ব হয়ে গেল। নমরুদের অহংকার প্রথমবারের মতো কেঁপে উঠল। সত্য সবসময় দুটি রাস্তা দেয়, হয় নত হও অথবা জ্বালিয়ে দাও। নমরুদ জ্বালিয়ে দেওয়ার পথ বেছে নিল। সে হুকুম দিল, সবচেয়ে বড় আগুন জ্বালাও, যা এই জমিন কখনো দেখেনি। কাঠ জমা করা হলো, এতটাই যে পাহাড় হয়ে গেল এবং আগুনের শিখা আকাশ ছুঁতে লাগল। আগুনের তাপ এতটাই বেড়ে গেল যে পাখিরাও সেই জায়গার উপর দিয়ে উঠতে পারছিল না। তারপর এক মানজানিক ক্যাপল্ট তৈরি করা হলো, যা পাথর এবং আগুনের গোল্লা দূর পর্যন্ত নিক্ষেপ করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত বাঁধা হল। জালিম জাতি হাসছিল। নমরুদ নিজের অহংকারে এসব দেখছিল। আর তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেয়া হল। পৃথিবী শ্বাস আটকে ফেলল, আকাশ নিস্তব্ধতায় ডুবে গেল। আর তখন আরশে ইলাহি থেকে হুকুম নাজিল হল, হে আগুন, ইব্রাহিমের ওপর ঠান্ডা হয়ে যাও এবং শান্তিদায়ক হয়ে যাও। আগুনের স্বভাব বদলে গেল। পোড়ানোর জন্য সৃষ্টি হয়েছিল, কিন্তু রব তাকে শান্তির বিছানা বানিয়ে দিলেন। আগুনের মাঝখানে সবুজ ঘাস গজিয়ে উঠল। ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে দাঁড়িয়ে রইলেন। কাপড় অক্ষত, শরীর সুস্থ, আধ্যাত্মিক নূর তার চেহারায় চমকাচ্ছিল। জালিম জাতির চোখ কপালে উঠল, অহংকারের দেয়াল ভেঙে পড়ল। ইব্রাহিম আলাইহিসসালাম জীবিত বের হলেন, কিন্তু নমরুদ ভেতর থেকে মরে গেল। শেষে নমরুদ এবং তার সেনাবাহিনীর পরিণতি কি হল?
এই ঘটনা কোরআনে আসে না, কিন্তু ইবনে কাসির তার তাফসিরে একটি রেওয়ায়েত হিসেবে জানিয়েছেন যে একদিন আল্লাহ একটি ছোট মশাকে নমরুদের সেনাবাহিনীর ওপর চাপিয়ে দিলেন। এক রাতে আকাশ থেকে ধুলো উড়তে থাকে। প্রথমে একটি মশা, তারপর দুটি, তারপর লাখো। মশালগুলো নিভে যায়। সেনাবাহিনী পালাতে থাকে। ঘোড়াগুলো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। সৈন্যরা চিৎকার করে তাদের বাদশাকে ডাকতে থাকে। এমন এক সৃষ্টি যা মানুষের নজরে কিছুই না, এক বিশাল বাহিনীকে ধুলোয় মিশিয়ে দেয়। নমরুদ পালায়, নিজের মুখ লুকায়, কিন্তু একটি মশা তার নাকের ভেতর ঢুকে যায়। মাথায় ব্যথা ছড়িয়ে পড়ে। অহংকারের পাহাড় এক ফোঁটার কষ্টে পড়ে গেল। সে মাথায় আঘাত করতে থাকত, দেয়ালে মাথা ঠুকত। যে মুখ দিয়ে বলতো আমি খোদা, আজ সেই মুখ চিৎকারে ডুবে গেল। একটা সময় আসল যখন মশা তার মস্তিষ্ক খেয়ে ফেলল, তার শ্বাস থেমে গেল। তার পরিণতি শিক্ষণীয় হল। এই ঘটনা শুধু অতীতের নয়, এটা রোজ হচ্ছে। আজও মানুষ নিজের সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি নিয়ে গর্ব করে, আর মনে মনে একটি আওয়াজ বলে, আমি আইন। কিন্তু যে রব নমরুদকে মশা দিয়ে নামাতে পেরেছিলেন, তিনি আমাদের অহংকারকে কোন জিনিস দিয়ে ভেঙে দেবেন কেউ জানে না। নিজের মনকে প্রশ্ন করো, আমার ভেতরেও কি ছোট এক নমরুদ লুকিয়ে আছে? যদি থাকে, তবে তাওহীদের আলো জ্বালিয়ে দাও এবং আল্লাহর কাছে তওবা করো।